সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরান এমন একটি দেশ যার হাতে ছোট বড় মিলিয়ে তিন হাজারের বেশি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল রয়েছে। আর এই দেশটি গত চার দশকেরও বেশি সময় ধরে ইতিহাসের অন্যতম অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং সামরিক নিষেধাজ্ঞার শিকার হচ্ছে, যার ব্যাংকিং ব্যবস্থা বৈশ্বিক অর্থ ব্যবস্থা থেকে প্রায় বিচ্ছিন্ন, যাকে আধুনিক প্রযুক্তি থেকে একঘরে করে রাখার জন্য বিশ্বের তাবড় শক্তিগুলো একজোট। তারপরও কি ইরানকে থামানো গেছে? এ প্রশ্ন জোরে সোরে উঠছে। মূল প্রশ্নটি আরও ভয়ানক হয়ে ওঠে, এটা কিভাবে সম্ভব হলো যে দেশকে প্রযুক্তিগতভাবে পঙ্গু করে দেওয়ার কথা ছিল, সে দেশ কিভাবে হাইপারসনিক মিসাইলের মতো অত্যাধুনিক প্রযুক্তি তৈরি করে ফেলল? ইরান কেন অপরাজেয় শক্তি হয়ে উঠছে? কেনই বা মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে ভয় পাচ্ছে? এসব প্রশ্নের বিশ্লেষণ মেলাতেই সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। এসব প্রশ্নের সমীকরণ মেলাতেই সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরানিদের বলা হয় পার্সিয়ার সিংহ। হাজার বছরের সভ্যতা ও সংস্কৃতির ইতিহাস রয়েছে এই দেশের। ইরানিরা মার খায়, কিন্তু কখনো মাথা নত করে না। অতীতেও বহুবার যুদ্ধে বিপদের মুখে পড়েছে ইরান, কিন্তু মাটি কামড়ে পড়ে থেকে শেষ পর্যন্ত লড়ে গেছে তারা। বলা হয় যে যত বড় মিসাইল বা শত্রুই আসুক না কেন, ইরানকে যুদ্ধে হারানো সত্যি ভীষণ কঠিন, কারণ তারা কাউকে ভয় পায় না। কিন্তু কেন ভয় পায় না? প্রশ্নটি যতই সহজ শোনায়, এর উত্তর কিন্তু ততটাই গভীর ও রোমাঞ্চকর। কারণ ইরান শুধু একটা দেশ না, এটা টানা হাজার বছর ধরে টিকে থাকার ইতিহাস ও কৌশলের দুর্দান্ত মিশ্রণ। ইরান এমন এক জায়গায় অবস্থিত যেখানে এসে হোঁচট খেয়েছে রোমান, মঙ্গোল, আরব, ব্রিটিশ ও রাশিয়ার মতো শক্তিশালী সাম্রাজ্যগুলো। একটু কল্পনা করুন তো, তেল আবিব বা রিয়াদের কোন এক ডিফেন্স কমান্ডারে বসে আছেন একজন জেনারেল। হঠাৎ সাইরেন বেজে উঠল। রাডারে দেখা গেল শত শত মিসাইল ধেয়ে আসছে। কিন্তু এগুলো সাধারণ মিসাইল নয়। এদের মধ্যে কিছু মিসাইল শব্দের চেয়ে পনেরো গুণ বেশি গতিতে ছুটছে। বায়ুমণ্ডলের মধ্যেই এঁকে বেঁকে নিজেদের গতিপথ পরিবর্তন করছে, আর এমনভাবে এগিয়ে আসছে যে বিশ্বের সবচেয়ে সর্বাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমগুলো বিভ্রান্ত হয়ে পড়ছে। মাত্র সাত থেকে বারো মিনিটের মধ্যেই মিসাইলগুলো তাদের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই দৃশ্য কোনো সায়েন্স ফিকশনের নয়, এটি মধ্যপ্রাচ্যের নতুন বাস্তবতা। আর এই বাস্তবতার কেন্দ্রে রয়েছে যে দেশটির নাম, সেটি হচ্ছে ইরান। নিষেধাজ্ঞার লৌহ প্রাচীর ভেঙে ইরান এক অপ্রতিরোধ্য সামরিক শক্তিতে পরিণত হয়েছে। এই গল্প আপনাকে কেবল অবাক করবে না, ভাবতেও বাধ্য করবে। আর সেই গল্পের শুরুটা হয় উনিশশো উনআশি সালে। এই সময়ে ইরানে ঘটে যায় ইসলামিক বিপ্লব। মার্কিন সমর্থিত শাহ মোহাম্মদ রেজা পাহলভির পতন ঘটিয়ে ক্ষমতায় আসেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি। এর আগে শাহের আমলে ইরান ছিল আমেরিকার ঘনিষ্ঠ মিত্র এবং মার্কিন অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতাদের একজন। তাদের হাতে ছিল এফ ফোরের মতো সেই সময়ের সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধ বিমানও। কিন্তু সম্পর্কটা বদলে যেতে এতটুকু সময় নেয়নি। বিপ্লবের পর সে চিত্র রাতারাতি বদলে যায়, বন্ধু পরিণত হয় চিরশত্রুতে। তেহরানে মার্কিন দূতাবাসের জিম্মি সংকট তৈরি হওয়ার পর আমেরিকা ইরানের উপর প্রথম দফা নিষেধাজ্ঞা আরোপ করে। সব ধরনের সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করে দেয় মার্কিন প্রশাসন। ইরানের জন্য আসল অগ্নি পরীক্ষা শুরু হয় উনিশশো আশি সালের সেপ্টেম্বরে, যখন প্রতিবেশী দেশ ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ইরান আক্রমণ করে বসেন। এই যুদ্ধ চলছিল দীর্ঘ আট বছর ধরে। এ সময় আন্তর্জাতিক বিশ্ব ইরানের ওপর এক প্রকার অস্ত্র নিষেধাজ্ঞা জারি করে রেখেছিল। অর্থাৎ ইরান কারো কাছ থেকে বৈধভাবে অস্ত্র বা তার যন্ত্রাংশ কিনতে পারছিল না। অন্যদিকে সাদ্দাম হোসেনের ইরাক, সোভিয়েত ইউনিয়ন, ফ্রান্স এবং অন্যান্য পশ্চিমা দেশ থেকে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, যুদ্ধ বিমান এবং বিশেষ করে স্কাড মিসাইল পাচ্ছিল। যুদ্ধের এক পর্যায়ে সাদ্দাম হোসেন ইরানের সাধারণ শহরগুলোকে লক্ষ্য করে মিসাইল হামলা শুরু করে, যা ইতিহাসে ওয়ার অব the সিটিজ নামে পরিচিত। তেহরান, কোম, ইস্পাহানের মতো শহরগুলোর উপর একের পর এক স্কাড মিসাইল আঘাত হানতে থাকে। সাধারণ মানুষও অকাতরে শেষ হতে থাকে, ঘরবাড়ি ধ্বংস হচ্ছিল। ইরানের বিমান বাহিনী ছিল পুরনো এবং যন্ত্রাংশের অভাবে প্রায় অকেজো। হামলা ঠেকানো বা পাল্টা জবাব দেওয়ার মতো কোনো প্রযুক্তি ছিল না ইরানের হাতে। কিন্তু তারপরও হাল ছেড়ে দেয়নি ইরান। লড়াই চলল টানা আট বছর এবং এই সময় ইরাকিরা কেবল খুজিস্তান পর্যন্তই অগ্রসর হতে পেরেছিল।
এই চরম অসহায়ত্বই ইরানের সামরিক এবং রাজনৈতিক নেতৃত্বের মনে দুটি প্রশ্ন গেঁথে দেয়। প্রথমত, আন্তর্জাতিক আইন বা অন্য কোনো দেশের উপর ভরসা করে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা যায় না। দ্বিতীয়ত, আত্মরক্ষার জন্য প্রয়োজনীয় শক্তি নিজেদেরকেই অর্জন করতে হবে, যাকে বলে সামরিক স্বনির্ভরতা। এই যুদ্ধের ধ্বংসস্তূপের মধ্য থেকে জন্ম নিয়েছিল ইরানের মিসাইল প্রোগ্রামের স্বপ্ন। এই স্বপ্নটি ইরানকে টিকে থাকার একমাত্র উপায় বলে মনে করা হয়েছিল। ইরাকের সাথে যুদ্ধ চলার সময়ে মরিয়া হয়ে ওঠে ইরান। তারা বুঝতে পারছিল মিসাইলের জবাব দিতে হবে মিসাইল দিয়েই। অনেক চেষ্টার পর তারা গোপনে লিবিয়া এবং উত্তর কোরিয়ার কাছ থেকে হাতে গোনা কিছু স্কাড বি মিসাইল কেনে, কিন্তু এই সংখ্যা এতটাই কম ছিল যে তা দিয়ে ইরাকের মিসাইল বৃষ্টির মোকাবেলা করা অসম্ভব হয়ে পড়েছিল, যা সম্ভব ছিল না। তখন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির ইঞ্জিনিয়াররা এক দুঃসাহসিক ও যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছিলেন। তারা কিনে আনা এই মিসাইলগুলো নিয়ে গবেষণা শুরু করেন। এই প্রক্রিয়ার নাম ছিল রিভার্স ইঞ্জিনিয়ারিং। সহজ ভাষায় একটি জটিল যন্ত্রকে খুলে তার প্রতিটি অংশ, নকশা, উপকরণ, কার্যপ্রণালী চুলচেরা বিশ্লেষণ করে সেটির আদলে নতুন করে সেই যন্ত্র তৈরি করা। এই বিশাল কর্মযজ্ঞের নেতৃত্বে ছিলেন কমান্ডার হাসান তেহরানি মোকাদ্দাম, যাকে ইরানের মিসাইল প্রোগ্রামের জনক হিসেবে সম্মান করা হয়। তিনি এবং তার দলটি প্রায় শূন্য থেকে কাজ শুরু করেন। তাদের কাছে ছিল না পর্যাপ্ত প্রযুক্তিগত জ্ঞান, না ছিল প্রয়োজনীয় উন্নত যন্ত্রাংশ। মাথার উপর ছিল পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর কড়া নজরদারি, কিন্তু তাদের ছিল অদম্য মনোবল আর জাতীয়তাবাদের অনুপ্রেরণা। তাদের এই পথ চলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ সহযোগী ছিল উত্তর কোরিয়া। তখন উত্তর কোরিয়াও আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন একটি দেশ। তাদেরও সোভিয়েত স্কাড মিসাইলের উপর ভিত্তি করে নিজস্ব মিসাইল তৈরির অভিজ্ঞতা ছিল। দুটি বিচ্ছিন্ন দেশ একে অপরের প্রয়োজনে বন্ধু হয়ে ওঠে। ইরান তার তেলের অর্থ দিয়ে উত্তর কোরিয়াকে সাহায্য করত, আর বিনিময়ে উত্তর কোরিয়া তাদের মিসাইল প্রযুক্তি ইরানের সাথে ভাগাভাগি করেছিল। অবশেষে এই কঠোর পরিশ্রম সফল হয়। স্কাড মিসাইলের উপর ভিত্তি করে ইরান তৈরি করে তাদের প্রথম দেশীয় মিসাইল শাহাব ওয়ান। এরপর আসে শাহাব টু, তারপর শাহাব থ্রি। শাহাব থ্রি ছিল মূলত উত্তর কোরিয়ার নোডং ওয়ান মিসাইলের উন্নত সংস্করণ, যার পাল্লা ছিল প্রায় এক হাজার তিনশো কিলোমিটার। এই মিসাইলটি প্রথমবারের মতো ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে ইরানের অস্ত্রের আওতায় নিয়ে আসে।
এটা ছিল ইরানের জন্য এক বিশাল মনস্তাত্ত্বিক এবং কৌশলগত বিজয়। তারা বিশ্বকে দেখিয়ে দেয় যে নিষেধাজ্ঞা দিয়ে তাদের আটকে রাখা যাবে না। হাসান তেহরানি মুকাদ্দাম দু হাজার এগারো সালে এক মিসাইল ঘাঁটি বিস্ফোরণে মারা যান, কিন্তু তার দেখানো পথেই ইরান বর্তমানের এই অবস্থানে এসে পৌঁছেছে। মার্কিন যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন একজোট হয়ে ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে, যা আগে কোনো দেশের উপর করা হয়নি। তারপরও ইরানকে থামিয়ে রাখা যায়নি। নানা নিষেধাজ্ঞার কারণে বিশ্ববাজারে ইরানের তেল রপ্তানি প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনা হয়। সুইফটের মতো আন্তর্জাতিক ব্যাংকিং সিস্টেম থেকে ইরানকে বাদ দেওয়া হয়, যার ফলে তাদের পক্ষে আন্তর্জাতিক বাণিজ্য করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এরপর আসে সামরিক ও প্রযুক্তিগত নিষেধাজ্ঞা। ইরানের কাছে যে কোনো ধরনের অস্ত্র, সামরিক প্রযুক্তি বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। উচ্চ ক্ষমতা সম্পন্ন জিপিএস সিস্টেম, আধুনিক প্রসেসর যা গেমিং কনসোল এবং মিসাইল গাইডেন্স সিস্টেমগুলোর উপর বসানো হয় কড়া নজরদারি। মোট কথা, ইরানের সামরিক শক্তি দেখে বিশ্ব মোড়লরা ভয় পেতে থাকে, নিজেদের বাঁচাতে এক ঘরে করে ফেলে ইরানকে। পশ্চিমাদের উদ্দেশ্য ছিল পরিষ্কার, ইরানের অর্থনীতি এবং প্রযুক্তিগত সক্ষমতাকে সম্পূর্ণ পঙ্গু করে দেওয়া, আর তাতেই ইরান ভেঙে পড়বে বলেই মনে করেছিল পশ্চিমা বোদ্ধারা। ইরান দ্রুতই বুঝতে পারে যে বাইরে থেকে প্রযুক্তি আনা হয়তো কঠিন, কিন্তু জ্ঞান অর্জন করা সম্ভব। তারা তাদের শিক্ষা ব্যবস্থায় আনে আমূল পরিবর্তন। দেশের সেরা শিক্ষার্থীদের সরকারি খরচে বিশ্বের নামকরা বিশ্ববিদ্যালয়গুলোতে পাঠিয়ে দেয়। সেখানে পদার্থবিজ্ঞান, রসায়ন সহ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং শাখায় উচ্চশিক্ষা অর্জন করে ইরানিরা। দেশের ভেতরে Sharif University of Technology, Malek Ashtar University of টেকনোলজির মতো প্রতিষ্ঠানগুলোকে বিশ্বমানের গবেষণা কেন্দ্রে পরিণত করা হয়। এর ফলে ইরানের নিজস্ব একদল মেধাবী বিজ্ঞানী ও প্রকৌশলী তৈরি হয়, যারা বিদেশি প্রযুক্তির উপর নির্ভর না করে নিজেরাই নতুন প্রযুক্তি উদ্ভাবন করার সক্ষমতা অর্জন করে। আইআরজিসি কেবল একটি সামরিক বাহিনী নয়, এটি ইরানের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। তাদের নিয়ন্ত্রণে রয়েছে দেশের বৃহত্তম কনস্ট্রাকশন কোম্পানি খাতামাল আম্বিয়া, টেলিকমিউনিকেশন, বন্দর, তেল এবং গ্যাস ক্ষেত্র। এই বিশাল অর্থনৈতিক সাম্রাজ্য থেকে অর্জিত অর্থ সরাসরি তাদের সামরিক গবেষণা ও উন্নয়ন প্রকল্পে যায়। এর ফলে সরকারি বাজেটের উপর নির্ভর না করে এবং আন্তর্জাতিক আর্থিক নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে তারা মিসাইল, ড্রোন এবং পারমাণবিক কর্মসূচির জন্য প্রয়োজনীয় অর্থের যোগান নিশ্চিত করতে পেরেছিল, যা এখনও চলমান রয়েছে।
ইরান খুব ভালোভাবেই জানত যে তারা প্রচলিত যুদ্ধে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মতো শক্তির সাথে কখনোই পেরে উঠবে না। তাদের নেই অত্যাধুনিক বিমানবাহী রণতরী, স্টেলথ যুদ্ধবিমান বা শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। তাই তারা এমন একটি যুদ্ধনীতি গ্রহণ করে যা শত্রুর শক্তির জায়গায় আঘাত না করে তার দুর্বল জায়গায় আঘাত করতে পারে। সেই অপ্রতিসম যুদ্ধনীতির মূল অস্ত্রের একটি হচ্ছে ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল, যা তাদের দূরপাল্লার বিমান বাহিনীর বিকল্প হিসেবে কাজ করে। এরপর ইরান সশস্ত্র ড্রোন নিয়ে আসে, আর এসব সামরিক ড্রোন কম খরচে শত্রুর গভীরে হামলা চালাতে বা নজরদারি করতে সক্ষম। ইরানের রয়েছে প্রক্সি নেটওয়ার্কও। এর মাধ্যমে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, ইরাক ও সিরিয়ার শিয়া মিলিশিয়াদের অস্ত্র, অর্থ এবং প্রযুক্তি দিয়ে শক্তিশালী করা হয়। এমনকি লাতিন আমেরিকার মতো দেশ ভেনেজুয়েলাকেও তারা ড্রোন, মিসাইল প্রযুক্তি সরবরাহ করেছে। ফলে ইরান নিজের ভূখণ্ড থেকে বহু দূরে শত্রুর মোকাবেলা করতে সক্ষমতা অর্জন করেছে। সেই সাথে রয়েছে নৌবাহিনীর সোয়ার্ম ট্যাকটিক্স। হরমুজ প্রণালীতে ছোট ছোট দ্রুতগামী স্পিডবোট দিয়ে শত্রুর বড় যুদ্ধ জাহাজকে ব্যতিব্যস্ত রাখার একটি কার্যকরী কৌশল এটি। এইসব কৌশলের সমন্বয়ে ইরান নিষেধাজ্ঞার ফলে তৈরি হওয়া শূন্যস্থান পূরণ করতে নতুন এক ধরনের প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছে। গত এক দশকে ইরান তাদের মিসাইল প্রযুক্তিতে এক অবিশ্বাস্য উন্নতি ঘটিয়েছে, যা অনেক সামরিক বিশেষজ্ঞকেও অবাক করে দিয়েছে। ইরানের আগের মিসাইলগুলো ছিল লিকুইড ফুয়েল বা তরল জ্বালানির। সেই দুর্বলতা কাটিয়ে সলিড ফুয়েল প্রযুক্তিতে দক্ষতা অর্জন করেছে দেশটি, যার কারণে সেজিল, ফাতার মতো সর্বাধুনিক মিসাইলগুলো তৈরি করতে পেরেছে ইরান, যার সফলতা এরই মধ্যে দেখতে পেয়েছে বিশ্বব্যাপী। বর্তমানে ইরানের মিসাইল অপ্রতিরোধ্য শক্তি হিসেবে নিজের জাত চিনিয়েছে, যার কারণে মার্কিন প্রেসিডেন্টও ইরানের মিসাইলের প্রেমে মজেছেন। নিজ দেশেও এমন মিসাইল বানাতে নির্দেশনা দিয়েছেন তিনি। বর্তমানে ইরান তাদের নতুন প্রজন্মের মিসাইলগুলোতে অত্যাধুনিক টার্মিনাল গাইডেন্স সিস্টেম সহ সর্বাধুনিক প্রযুক্তি যুক্ত করেছে। এর মাধ্যমে মিসাইলের ওয়ারহেডটি বায়ুমণ্ডলে পুনর্প্রবেশের পর শেষ মুহূর্তে নিজের গতিপথ পরিবর্তন করে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। একে একে আধুনিক হতে থাকে ইরানের মিসাইল প্রযুক্তি, আর এই বহরে যুক্ত হতে থাকে নতুন নতুন সব মিসাইল। এরই অংশ হিসেবে দু হাজার তেইশ সালের জুন মাসে ইরান বিশ্বকে স্তব্ধ করে দিয়ে প্রথমবার হাইপারসনিক মিসাইল ফাত্তা উন্মোচন করে। আর এই হাইপারসনিক মিসাইলটি শব্দের চেয়ে পাঁচ গুণেরও বেশি গতিতে চলতে পারে।
প্রচলিত ব্যালিস্টিক মিসাইলের মতো নির্দিষ্ট পথে না চলে বায়ুমণ্ডলের মধ্যেই এঁকে বেঁকে চলতে পারে এটি। ফাতা এক শব্দের চেয়ে পনেরো গুণ বেশি গতিতে ছুটতে পারে। এর অর্থ হল আমেরিকার প্যাট্রিয়ট থার্ড বা ইসরায়েলের থ্রির মতো বিশ্বসেরা মিসাইল ডিফেন্স সিস্টেমগুলোর পক্ষেও এই মিসাইলকে ট্র্যাক করে ধ্বংস করা প্রায় অসম্ভব, যার প্রমাণ মিলেছে সম্প্রতি ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধে, যেখানে ইরানের মিসাইলগুলো ইসরায়েলের সব ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ইসরায়েল জুড়ে ধ্বংসলীলা চালিয়েছে, যার কারণে ইসরায়েলের সাজানো সংসার এক্কেবারে শেষ করে দিয়েছে ইরান। ইসরায়েলকে বাঁচাতে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা শক্তি এক হয়েও এক ইরানের মিসাইলের কাছে পরাজিত হয়েছে। মিসাইলের পাশাপাশি ইরান ড্রোন প্রযুক্তিতেও বৈষয়িক সাফল্য পেয়েছে। শাহেদ কামিকাজের ড্রোনগুলো অত্যন্ত সস্তা, কিন্তু কাজের জন্য খুবই উপযোগী। আর এই ড্রোনের কৌশল হলো সোয়ার্ম অ্যাটাক বা ঝাঁকে ঝাঁকে হামলা চালিয়ে শত্রুর এয়ার ডিফেন্স সিস্টেমকে পরাস্ত করা। ইউক্রেন যুদ্ধে রাশিয়া এই ড্রোন ব্যবহার করে প্রমাণ করে যে ইরানের অস্ত্র প্রযুক্তি এখন কেবল আঞ্চলিক নয়, বরং আন্তর্জাতিক ভূ রাজনীতিতেও বড় ভূমিকা রাখছে। বিশেষজ্ঞরা বলছেন, দু হাজার তেইশ সালের মার্কিন সেনাবাহিনীর রিপোর্ট অনুযায়ী মধ্যপ্রাচ্যের সবচেয়ে আধুনিক ও বিপজ্জনক ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল সমৃদ্ধ দেশ হচ্ছে ইরান। দুই হাজার কিলোমিটার বা তারও বেশি পর্যন্ত আঘাত হানতে পারে এই মিসাইলগুলো। ড্রোন ও প্রক্সিতে সমৃদ্ধ ইরান অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। সেই সাথে দেশটির ভৌগোলিক অবস্থান দুর্ভেদ্য হওয়ার কারণে ইরান মহাশক্তিধর হিসেবে আত্মপ্রকাশ করেছে, যে কারণে অর্থনৈতিক দুর্বলতা ও আন্তর্জাতিক চাপকে অগ্রাহ্য করেই নিজেদের শক্তিতে বলীয়ান হয়েছে ইরান। পারমাণবিক কর্মসূচিতে অগ্রগতি অনিশ্চয়তা ও প্রক্সিতে সমর্থন দেওয়ায় পশ্চিমা দেশগুলো চাইছে না সরাসরি আক্রমণ করে অস্থিরতা আরও বাড়াতে। অপরদিকে চীন ও রাশিয়া অঘোষিতভাবেই সমর্থন দিচ্ছে ইরানকে, যা আরও আত্মবিশ্বাস ও ঘরোয়া সমর্থন যোগাচ্ছে। আর বর্তমানে তো ইরান ইএমপির মতো ভয়ঙ্কর অস্ত্র তৈরি করছে, যা পারমাণবিক বোমার চেয়েও মারাত্মক। এমনকি ইরানের হাতে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র রয়েছে, যা দিয়ে ইরান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে হামলা চালানো সম্ভব। সব মিলিয়ে বলা চলে, ইরান সব নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে নিজেদের দেশপ্রেম আর নিষ্ঠার সাথে এক অপরাজেয় শক্তিতে পরিণত হয়েছে। আগামীতে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল যে কেউই ইরানে হামলা চালাতে আসলে নিজেদের ধ্বংস ডেকে আনবে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।